এই দলের জন্য
লালপুর বাগাতিপাড়া নিয়ে গঠিত নাটোর এক আসনে মনোনয়ন বঞ্চিত হয়ে গত শনিবার রাতে স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণা দেন বিএনপির সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু।
সেই কারণে আমরা শেষ পর্যন্ত
এরই ধারাবাহিকতায় সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রোববার বাগাতিপাড়া সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশ আয়োজন করেন টিপু। সমাবেশকে কেন্দ্র করে দুটি থানার বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা এসে জড়ো হন বাগাতিপাড়া সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে। দুপুর গড়ানোর আগেই জনসমুদ্রে পরিণত হয় পাইলট স্কুল মাঠ ও এর আশপাশের এলাকা।
সাথে
সবার মুখেই ছিল একই স্লোগান, মনোনয়ন পুনর্বিবেচনা করা হোক।
এই দলের জন্য রক্ত দিয়েছে।
প্রধান অতিথির বক্তব্যে এই বিএনপি নেতা বলেন, সারা জীবন লালপুর বাগাতিপাড়ার মানুষের পাশে ছিলাম, আগামী দিনেও পাশে থাকতে চাই। টিপু বলেন, এই এলাকার মানুষ যা চাইবে আমি তাই করব। মানুষের উন্নয়নে একসাথে কাজ করার অঙ্গীকারও করেন তিনি।
আমাকেই নির্বাচন করতে হবে এমন কোনো কথা নয়। রাজপথে যারা ছিল তাদের মধ্য থেকে মনোনয়ন দিতে হবে। আর লালপুর বাগাতি পাড়ার যার নারী ফোটা, লালপুর বাগাতি পাড়ায় যার দাফন হবে তাদের মধ্যে থেকে মনোনয়ন দিতে হবে।
এ সময় তার বক্তব্যে উঠে আসে মনোনয়ন প্রসঙ্গ। বলেন, লালপুর বাগাতিপাড়ার মানুষ চাইলে নির্বাচনে অংশ নেব। মনোনয়ন পুনর্বিবেচনার আহ্বানও জানান বিএনপির এই নেতা।
যে কোনো পরিস্থিতিতে আমরা মাঠে, ভোটের মাঠে শেষ দিন পর্যন্ত থাকবো। লালপুর বাগাতি পাড়ার মানুষ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সাথে আমার জীবনের শেষ রক্ত বিন্দু আলো থাকবো। কারণ এই মানুষ দিয়ে আমি রাজনীতি শুরু করেছি, এই মানুষ দিয়ে আমি রাজনীতি শেষ করে জানাজা নিয়ে কবরে যেতে চাই। সেই কারণে আমার বড় সিদ্ধান্ত মালিক আপনারা। তাই আমরা কি যে কোনো পরিস্থিতিতে আমরা সকলে কি একসাথে থাকবো? সবাই হাত তোলেন, আমাদের সাথে থাকবেন। সেহেতু
আগামী জাতীয় নির্বাচন ঘিরে এই এলাকার মানুষকে তার সাথে থাকার আহ্বানও জানান তাইফুল ইসলাম টিপু.
পূর্ণ মূল্যায়ন করার চেষ্টা করতে
V O D Bangla news desk.
এবং চেষ্টা করব।